26 January মানে শুধু ছুটি নয়, এই দিনটা এক সময় ছিল ভয় পেয়েও স্বপ্ন দেখার সাহস। আজ বলি সেই ভোরের গল্প, যেটা ইতিহাসের কোনো পাতায় নেই। 26 January, সেই ভোরের গল্প। 26 January র ভোর, ঘড়ির কাঁটা তখন ঠিক 5টা ছুঁই ছুঁই। কলকাতার এক পুরনো বাড়ির ছাদে একজন বৃদ্ধ দাঁড়িয়েছিলেন। হাতে ধরা ছিল একটা ছোট, খুব পুরনো তেরঙ্গা। রঙগুলো একটু ফিকে, কাপড়ে কয়েকটা সেলাইয়ের দাগ। এই পতাকাটা তিনি সযত্নে রেখেছিলেন প্রায় 25 বছর ধরে। আজ থেকে 25 বছর আগে 1930 সালে 26 January তিনি ছিলেন এক তরুণ ছাত্র। লাহোরের কংগ্রেস অধিবেশনের খবর ছড়িয়ে পড়েছিল গোপনে। সেদিনই প্রথম বলা হয়েছিল, এই দেশ সম্পূর্ণ স্বাধীন হবে। সেদিন কেউ আইন জানত না, সংবিধান জানত না, শুধু জানত ভয়কে জয় করার দিন আজ। রাতের অন্ধকারে পুলিশের চোখ ফাঁকি দিয়ে এই একই পতাকাটা তুলে ধরেছিলেন তিনি আর কয়েকজন তরুণ। কেউ হাততালি দেয়নি, কোনো ব্যান্ড বাজেনি, শুধু নিঃশব্দে কাঁপছিল বুক। আজ 1950 সালের 26 January, দেশের সংবিধান কার্যকর হয়েছে। রেডিওতে ভেসে আসছে নতুন ভারতের ঘোষণা। বৃদ্ধ মানুষটা ধীরে ধীরে ছাদের রেলিংয়ের পতাকাটা বেঁধে দিলেন। তার নাতি পাশে এসে বলল, দাদু, আজ তো ছুটি, পতাকা কেন ওড়াচ্ছ? বৃদ্ধ মৃদু হাসলেন, বললেন, আজ ছুটির দিন নয় রে, আজ সেই দিনের স্বীকৃতি যেদিন আমরা ভয় পেয়েও স্বপ্ন দেখা ছাড়িনি। সকালের প্রথম রোদ পড়ল ফিকে রঙের তেরঙ্গায়।
আর ভারতের আকাশে আরও একবার জন্ম নিল স্বাধীনতার মানে। নাতিটা দাদুর মুখের দিকে তাকিয়ে রইল। তার চোখে তখন প্রশ্ন, স্বাধীনতা কি শুধু পতাকা ওড়ানো? দাদু ধীরে বসে পড়লেন ছাদের পুরনো কাঠের বেঞ্চে। পতাকাটা হাওয়ায় নড়ছিল, যেন কথা শুনছে। জানিস, দাদু বললেন, 26 January শুধু সংবিধানের দিন নয়, এটা প্রতিজ্ঞার দিন। নাতি চুপ করে রইল। দাদু বললেন, 1930 সালে আমরা ঠিক করেছিলাম এই দিনটা হবে আমাদের স্বাধীনতার দিন। তখন দেশ স্বাধীন ছিল না, কিন্তু মন ছিল। তিনি একটু থামলেন। ভোরের আকাশ তখন কমলা রং নিচ্ছে। আজ দেশ স্বাধীন, কিন্তু স্বাধীনতা টিকে থাকে শুধু কাগজে নয় রে, টিকে থাকে মানুষের আচরণে। নাতি জিজ্ঞেস করল, তাহলে আমি কি করব দাদু? দাদু নাতির কাঁধে হাত রাখলেন, বললেন, সত্যি কথা বলবি, ভয় পেয়েও অন্যায়ের পাশে দাঁড়াবি না। এই দেশটা শুধু আমার নয়, এটা তোরও দায়িত্ব। নিচের রাস্তায় তখন স্কুলের বাচ্চারা জড়ো হচ্ছে। কারো হাতে ছোট পতাকা, কারোর গলায় দেশাত্মবোধক গান। দাদু চোখ বন্ধ করলেন। তার কানে ভেসে এলো 25 বছর আগের সেই নীরব শপথ। আজ আর লুকিয়ে পতাকা তুলতে হয় না, আজ গান গাওয়া যায় জোরে। তিনি মনে মনে বললেন, হ্যাঁ, আমরা পারিনি সব ঠিক করতে, কিন্তু আমরা পথটা রেখে গেছি। নাতি দাঁড়িয়ে স্যালুট করল, পতাকাটার দিকে নয়, দাদুর জীবনের দিকে।
আর 26শে জানুয়ারির সকাল নিঃশব্দে বলল, স্বাধীনতা মানে উত্তরাধিকার, আর সংবিধান মানে সেই উত্তরাধিকারকে মানুষ হওয়ার পথে চালিয়ে নেওয়া। সংবিধান আমাদের অধিকার দিয়েছে, কিন্তু স্বাধীনতা বাঁচিয়ে রাখার দায়িত্ব আজও আমাদেরই। এই 26শে জানুয়ারিতে প্রণাম সেই সব নীরব মানুষদের, যারা চিৎকার না করেই দেশটাকে গড়ে দিয়েছিলেন। শুভ প্রজাতন্ত্র দিবস, শুভ প্রজাতন্ত্র দিবস, শুভ প্রজাতন্ত্র দিবস। আমার এই পাঠ আপনাদের যদি এতটুকুন ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শুভ প্রজাতন্ত্র দিবস।